সব কিছু তোমার মন ইচ্ছা মতো চলবে, তোমার মন ইচ্ছা মতো হবে, সেটা তো হবে না। এটা কখনোই মানে বাড়ির যে মুরব্বীরা আছে এটা কখনোই হতে দেবে না। তুমি মেয়ে মানুষ, তোমার শখ থাকতেই পারে যে আমার বিয়ের দিনে আমি সুন্দর করে একটা মেকওভার নেব, কিন্তু তোমার বাড়ির মানুষ হয়তো বা টেনে টুনে সাপোর্টটা করলো তোমাকে, কিন্তু যখনই তুমি সুন্দর মতো একটু হাসি খুশি মনে বুকিং দিতে আসবা, বুকিংটা দিয়ে যাবা, তখনই দেখা যাবে যে বিয়ের দিন তোমার শ্বশুরবাড়ি থেকে বলবে যে না, আমাদের বউ যেন পার্লারে সাজে না, ভূত বানিয়ে দেবে, বউ এমনিতেই সুন্দর, পার্লারে সাজতে হবে না। তখন কি হয়, তখন কিন্তু তোমার মনটা ভেঙে চুরমার হয়ে যায়। আসলে এটা আমি বুঝি। আসলে কিছু কিছু শ্বশুরবাড়ি না এরকমই থাকে, তারা বোঝে না যে মেয়েটা সারা জীবনের জন্য বাবার বাড়ি থেকে আমাদের বাড়িতে আসছে, অথচ একটা দিন তাকে একটু ছাড় দেই। সারাটা জীবন দেখা যাবে যে আপনারা তার উপরে অধিকার ফলাবেন, তাকে যা বলবেন সে হয়তোবা তাই শুনবে, কিন্তু যখন একটু বিয়ের দিন, ওর স্পেশাল একটা দিন, ওর একটু শখ, এই শখটা কেউ কেউ পূরণ করতে আসলেই দেয় না। এটা আমি অনেক দেখেছি। দেখা যায় যে আমাকে হাসি খুশি মনে বুকিং দিয়ে যায়, অথচ শ্বশুরবাড়ি থেকে না করে দেয় যে না, পার্লারে সাজা যাবে না, বউ এমনিতেই সুন্দর, পার্লারে সাজলে ভূত বানিয়ে দেবে, খবরদার বউ যেন পার্লারে না সাজে। এরকম অনেক বিষয় থাকে, আমি দেখেছি। তখন বউগুলো সারাদিন দেখা যায় যে অনেক কান্নাকাটি করে, অনেক শখ থাকে। হাজবেন্ডকে বললেও দেখা যায় যে কোনো লাভ হয় না, যেহেতু বিয়েতে হাজবেন্ডরাও আসলে ওই রকম অধিকার ফলাতে পারে না বাড়ির মানুষের উপরে। তো এটা একটা ব্যাপার থাকে। আসলে আমি বলি কি, আপনারা একদিনের জন্য বউটাকে একটু ছাড় দিন, ওর মনের মতো করে সব কিছু করতে দিন, দেখবেন ওর অনেক ভাল লাগবে, ও অনেক খুশি হবে। তো যাই হোক, এই আপুর মানে ফুল মেকআপ টিউটোরিয়ালটা আমি করেছিলাম, অর্ধেক ভিডিও আমি আপলোড দিয়ে দিলাম বেস মেকআপ পর্যন্ত। বেস মেকআপটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। আর আই লুকটা ইনশাল্লাহ আমি সামনের ভিডিওতে ছাড়বো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।